বাইশ সেপ্টেম্বর ভিপি জনাব আশরাফ হোসেনের পদত্যাগ নিশ্চিত করা হয়েছে। ফরমালি এবং লিগেল ডকুমেন্টস কলেজ কর্তৃপক্ষের নিকট জমা দিয়েছিলাম এবং আমরা চব্বিশ ঘন্টার সময় দিয়েছিলাম যেন চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সুনির্দিষ্ট বিচার এবং আমাদের সকল দাবি মেনে নেওয়া হয়। কলেজ কর্তৃপক্ষ আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে আজকে সকাল সাড়ে দশটার সময় আমরা আমাদের রেজাল্ট নিতে আসব। পাশাপাশি আমাদের অনেক অভিভাবকবৃন্দ, অনেক না অধিকাংশই, এবং আমাদের সকল ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, এলামনাই, আমাদের পুরনো শিক্ষার্থী সবাই সবাই আমাদেরকে সহযোগিতা। সবাই আসলে আনন্দের খবর, কলেজ কর্তৃপক্ষ আমাদেরকে লিখিত ডকুমেন্টের মাধ্যমে শুনিয়েছে ভিতরে যে ওরা আমাদের পাঁচটি দাবি মেনে নিয়েছে। শুধুমাত্র সকল দাবি মেনে নেওয়ার পাশাপাশি আমরা যে ছয়টি দাবি দিয়েছিলাম সংস্কার ও পরিবর্তনের ক্ষেত্রে কলেজের অথরিটিকে, ওরা সেই ছয়টি দাবিও মেনে নিয়েছে। এখন এখন যে দাবিগুলো কিংবা সংস্কারের যে পয়েন্টগুলো মেনে নেওয়া হয়েছে এবং আমাদেরকে কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে যে বক্তব্যগুলো শোনানো হয়েছে, আমি সেগুলো পাঠ করে শোনাচ্ছি সবাইকে। প্রথম দাবি, অনতি বিলম্বে ভিপি জনাব আশরাফ হোসেন চৌধুরীর পদত্যাগ করার কথা ছিল এবং গতকালকে বাইশ সেপ্টেম্বর ভিপি জনাব আশরাফ হোসেনের পদত্যাগ নিশ্চিত করা হয়েছে। দ্বিতীয় দাবি, আমাদের দ্বিতীয় দাবি ছিল আজমানের শ্রেণী শিক্ষক অর্থাৎ বকুল সেকশনের শ্রেণী শিক্ষক জনাব শামীম হোসেন এবং সিনিয়র শিক্ষিকা মিস সাইবার অপসারণ করার কথা। কলেজ কর্তৃপক্ষ কলেজ কর্তৃপক্ষ বলেছে সুন্দর শিক্ষা ব্যবস্থার জন্য শ্রেণী শিক্ষক জনাব শামীম হোসেন এবং মিস সাইবা বেগমের অপসারণ করা হয়েছে বাইশ সেপ্টেম্বর। সবাই শান্ত থাকি, শান্ত থাকি, আমরা পয়েন্টগুলো শুনি, প্লিজ প্লিজ প্লিজ। আমাদের তৃতীয় দাবি ছিল পরবর্তীতে আজমানের এই বিষয়কে কেন্দ্র করে কোন শিক্ষার্থীকে ব্যক্তিগতভাবে কোনো সমস্যার সম্মুখীন কিংবা হেনস্থা করা যাবে না। কলেজ কর্তৃপক্ষ শুধুমাত্র আশ্বাস নয়, আমাদেরকে কথা দিয়েছে যে কোনো শিক্ষার্থী কোনো সমস্যার সম্মুখীন হবে না।
চতুর্থ পয়েন্ট ছিল, আজমানের আকস্মিক মৃত্যুতে শিক্ষার্থীরা মানসিকভাবে বিপর্যস্ত হওয়ার কারণে পড়াশোনায় ব্যাপক ক্ষতিসাধন হয়, আসন্ন টেস্ট পরীক্ষায় মারাত্মক প্রভাব পড়বে বিধায় এইচএসসি বোর্ড পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে আমরা শিক্ষার্থীরা যেন কোনো প্রতিবন্ধকতার মুখোমুখি না হই, এক্ষেত্রে কলেজ কর্তৃপক্ষ কথা দিয়েছে যে টেস্ট পরীক্ষায় যদি কেউ উত্তীর্ণ নাও হতে পারে, পরবর্তীতে এক্সট্রা ক্লাস কিংবা রিটেকের মাধ্যমে তার সুনির্দিষ্ট সিদ্ধান্ত কোন শিক্ষার্থীকে কোন শিক্ষার্থীকে টিসি দেয়া হবে না, ওরা কথা দিয়েছে। পঞ্চম পয়েন্ট ছিল, আপনারা জানেন কলেজের নোটিশ বোর্ডে আজমান মারা যাওয়ার পরে একটি এসএমপির একটি সংবাদ বিবৃতি টানানো ছিল। আমাদের কথা ছিল যে এই সংবাদ বিবৃতি সরাতে হবে এবং কলেজ কর্তৃপক্ষ সেই বিবৃতি সরিয়ে নিয়েছে। এখন আসি আমরা সংস্কার কিংবা পরিবর্তনের পয়েন্টে। প্রথম পয়েন্ট ছিল, ভবিষ্যতে কোন শিক্ষার্থীর অভিভাবকের সাথে যেন অসদাচরণ না হয়। কথা দিয়েছে যে ওরা কোনো অভিভাবকের সাথে কোনো খারাপ আচরণ ভবিষ্যতে বরদাস্ত করবে না। দ্বিতীয় পয়েন্ট, আগামীতে কলেজ কর্তৃপক্ষের ব্যবহার ও নীতি যেন শিক্ষার্থী বান্ধব হয়। জনাব মেজর নাজিমুদ্দিন স্যার অধ্যক্ষ মহোদয়ের নিকট নির্দেশ দিয়েছেন যে কলেজের নীতিগুলো আগামীতে যেন শিক্ষার্থী বান্ধব হয় সেই ব্যবস্থা অনতিবিলম্বে গ্রহণ করা হয়। পরীক্ষার রুটিন তৈরির ক্ষেত্রে শিক্ষার্থীদের মতামতের গুরুত্বের কথা তুলে ধরা হয়েছিল এবং আনুষ্ঠানিকভাবে প্রয়োগের কথা ছিল। তারা বলেছেন যে পরীক্ষার রুটিন এখন থেকে খসড়া রুটিন তৈরি করে আমাদের শ্রেণী শ্রেণীকক্ষে পাঠানো হবে। শিক্ষার্থীরা সেই খসড়া রুটিন দেখে সিদ্ধান্ত নিবে যে এই রুটিন আদৌ তাদের জন্য ঠিক আছে। চতুর্থ পয়েন্ট, সবাই শান্ত হয়, সাইলেন্ট সাইলেন্ট সাইলেন্ট। রুটিনের ক্ষেত্রে তেরো কার্য দিবসের সিদ্ধান্ত পরিবর্তন করে অন্তত ছাব্বিশ কার্য দিবসের কথা পয়েন্টে ছিল। কলেজ কর্তৃপক্ষ আমাদেরকে কথা দিয়েছে যে প্রতিষ্ঠান চালানোর ক্ষেত্রে বোর্ড কর্তৃক তাদের একটা একটা নিয়ম থাকে, সেই নিয়ম পরিবর্তনের জন্য তারা নির্দেশ দিয়েছেন এবং সরকারের সিলেট বোর্ডের কর্তৃক তারা আবেদন করার জন্য নির্দেশ দিয়েছেন অধ্যক্ষ মহোদয়কে। মানে এই পরিবর্তন আসবে, তেরো কার্য দিবস অতি শীঘ্রই পরিবর্তন হতে যাচ্ছে এবং শিক্ষার্থীরা কে কি বললো কারোর সাথে যেন কোনো ব্যক্তিগত আক্রোশ না দেখায়।
এবং ষষ্ঠ দাবি ছিল, আমাদের ক্যাম্পাসের অনেক শিক্ষার্থী প্রতিনিধি নির্বাচন করা হয় elected, selected, selected not elected. আমরা কথা দিয়েছিলাম যে ক্লাস ক্যাপ্টেন নির্ধারণের ক্ষেত্রে ভোট কিংবা নির্বাচনী পদ্ধতি অবলম্বন করে যোগ্য প্রতিনিধি নির্বাচন করতে হবে। এই এই স্টেপ নেওয়ার জন্য কলেজের নিকট স্ট্রিক্ট অর্ডার দেওয়া হয়েছে ট্রাস্টি বোর্ড থেকে। অতএব আমাদের সকল সংস্কার এবং শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়া হয়েছে।